হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে একেবারে Algebra র একেবারে জাদুই ট্রিক্স নিয়ে, যে ট্রিক্সের সাহায্যে না প্রশ্ন, এই টাইপের প্রশ্ন এক্সাম হলে দেখবে আর ম্যাক্সিমাম 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে না বলবে প্রশ্ন ইউই সলভ হয়ে যাবে, এটা অটোমেটিক্যালি। যদি আজকের পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখে নাও যে এই টাইপের প্রশ্ন তোমাদের কিন্তু আর লাইফ টাইম কখনো বাঁধবে না, আর মনে পড়ে না দ্বিতীয় কোনো ক্লাস তোমাদের দেখার প্রয়োজন পড়বে। এই কারণে সবাইকে রিকোয়েস্ট করব যে পুরোটা ক্লাস তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে এবং যদি ভালো লাগে তো অবশ্যই একটি ভিডিও কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর আসন্ন যারা WBP এক্সামে বসবে এবং কেপি এক্সামে বসবে সবার জন্য অল ওভার সমস্ত এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন আসে। সে তুমি ssc এক্সামে বসো কি WBP এক্সামে বসো, কেপি এক্সামে বসো, রেল এক্সামে বসো, কারণ অল ওভার সমস্ত এক্সামে এই টাইপের প্যাটার্নের প্রশ্ন এসেই থাকে এবং দেখা যায় বহু সংখ্যক স্টুডেন্টরা এই টাইপের প্রশ্ন সলভ করতে গিয়ে প্রচুর টাইম নিয়ে নেয়। কিন্তু আজ তোমরা দেখো কিভাবে মুখে মুখে সলভ করবে। চলো দেখো এই প্রশ্নটা কিন্তু তোমাদের কেপি কনস্টেবল 2023-এ এসেছে, এই কারণে বলছি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, মনোযোগ সহকারে কিন্তু দেখবে। চলো এবার আগে আগে দেখো প্রশ্ন কি বলেছে। 1 নম্বর প্রশ্ন কি বলেছে, বলেছে যদি এত সংখ্যা 13 হয়, এত সংখ্যা 50, তো এর মান কত? এই নাও, এই নাও কেপি কনস্টেবল 2023, আর 2023-এ এই প্রশ্নটি এসেছে। বলো এবার ক সেকেন্ড লাগবে? বললাম না যে জাদুই ট্রিক্সের মাধ্যমে সলভ করাবো my dear friends, যে লাইফ টাইম ভুলতে পারবা না, ভুলার চেষ্টা করলেও ভোলা সম্ভব নয়। তো দেখো কিভাবে করবে, যখন এই টাইপের এই প্যাটার্নের প্রশ্ন থাকবে ডাইরেক্ট তোমরা কি করবে, যে এখানে এ বি সি তিনজন থাকবে, প্রভু যে কোনো একজনকে জিরো ধরে নেবে। স্যার যে কোনো একজনকে জিরো ধরলে হবে, ইয়েস। তা চলো আমরা সি কে যদি জিরো ধরে নিই আর কিছুই না, জিরো ধরবে প্রশ্ন খতম। তো সি কে যদি জিরো ধরো তাহলে এও তো সি জিরো হবে, আর জিরোর সাথে যাই গুণ করো তো জিরোই হবে, তাহলে একে কাটো, জিরো হয়ে গেছে, তো এও জিরো হবে, কাটো। দেখো তাহলে এখানেও জিরো হবে, কাটো। তাহলে এখানে কার মান তোমার এখন বের করতে হচ্ছে? বলবে sir A square plus B স্কোয়ারের ফর্মুলা স্যার। তো চলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা অ্যাপ্লাই করে দাও। বলবে স্যার এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2ab, এটাই তো ফর্মুলা। তাহলে এখানে এ প্লাস বি এর মান কত হচ্ছে? দেখো এ প্লাস বি এর মান 13, তো 13-র বর্গ কত? বলবে স্যার 13-র বর্গ 169 লেখো, মাইনাস এ বির মান কত? বলবে স্যার এ বির মান তো এখানে আমরা পেয়েছি 50, তো গুণ করে দাও, 50 দুগুণে চলে আসছে 100, তো চলে আসো মাইনাস করে তোমার কারেক্ট অ্যান্সারে বলো কত চলে আসবে? 69, আর 69 দেখো অপশন এ রয়েছে কারেক্ট আনসার। বলো এবার মজা আসলো কিনা? বলবে স্যার এ কি সম্ভব যে এখানে ফর্মুলা চেয়েছে A square plus B square plus C square, আমরা তো এই ফর্মুলা ইউজ করতাম, বাট এখানে তো ঠিকই তো জাদু সিস্টেম হয়ে গেল যে এখানে আমরা ছোটবেলায় যে ফর্মুলা শিখেছি A square plus B square formula, sir এ তো মাথায় রয়েছে। হ্যাঁ মাথায় থাকা মানেই তো প্রশ্ন তোমার হাতের মুঠোয় আছে। বলা হয়েছে না যে প্রশ্ন আজ এমন ভাবে শিখিয়ে দেব, এই দেখো পুরো হাতের মুঠোয় তোমাদের এই Algebra টাইপের প্রশ্ন চলে আসবে। হ্যাঁ, এমনি করতে কি আর বলি যে ভুল করার ইচ্ছা করলো my dear friends, ভুলতে পারবে না। তো চলো আগে দেখো প্রশ্ন কি বলেছে। চলো 2 নম্বর প্রশ্ন দেখো, এই নাও, এই নাও 2 নম্বর প্রশ্ন, লেডি কনস্টেবল 2023। দেখেছো, কনস্টেবল মেন্স অ্যান্ড ওমেন্স দুটো এক্সামে কিন্তু এই টাইপের প্রশ্ন আসে, শুধু পুলিশ বলে নয়, রেল দেখো, ssc এক্সাম দেখো, অল ওভার সমস্ত এক্সামে কম্পালসারি রূপে এই টাইপের প্রশ্ন এসেই থাকে। তো কিভাবে সলভ করছো দেখো, এবার মজা আসছে কিনা তোমাদের। বলবে স্যার আমরা তাহলে এখানে জেড কে 0 ধরে নেব, আর জেড কে যদি 0 ধরে নিই তাহলে এ জেডও ক্যান্সেল আউট হবে, এ জেডও ক্যান্সেল আউট, এখানে জেড এর মান 0, তার মানে 0-র সাথে যাই গুণ করি তো 0। তো চলো ওকে ক্যান্সেল আউট করে দাও, ওকে ক্যান্সেল আউট করে দাও। তাহলে এখানে তোমাকে কার মান বের করতে হচ্ছে? বলবে sir A cube plus B cube formula sir ফেলতে হবে। বাহ বাহ শানদার, হ্যাঁ স্যার এইটুকু ফর্মুলা ফেললেই হয়ে যাবে। ইয়েস, যে A cube plus B cube এর ফর্মুলা অ্যাপ্লাই করো, যে এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B, ব্যাস এই তো ফর্মুলা এ প্লাস বি। আচ্ছা এখানে এ বি হয়েছে তো এক্স ওয়াই করে দাও না, অসুবিধা কোথায়? 3ab into A plus B, এই তো ফর্মুলা। এবার এখানে এক্স প্লাস ওয়াই এর মান বসাবে, এক্স ওয়াই এর মান বসাবে, এক্স প্লাস ওয়াই এর মান বসাবে। বলবে স্যার সবই তো ঠিক আছে, এক্স প্লাস ওয়াই এর মান নাই আমরা এখান থেকে পেয়ে যাব 9, কিন্তু স্যার এক্স ওয়াই এর মান কোথা থেকে পাবো, এটা তো স্যার আমাদের প্রশ্নে নেই। আরে নেই তাতে ক্ষতি কি, এখানে তো রয়েছে A square plus B square, তো এর ফর্মুলা অ্যাপ্লাই করে দাও না বিউটিফুল করে, যে এ প্লাস বি তার whole square minus 2ab equal to কত দেওয়া আছে? বলবে স্যার 31, তাহলে জাস্ট 31 লেখো। জাস্ট এই দুটো ফর্মুলাকে মাইন্ডে রাখো, প্রশ্ন জন্ম জন্মান্তর এই টাইপের ভুল হবে না। জাস্ট একটা এই ফর্মুলা, একটা এই ফর্মুলা, এ দুটোই মনে রেখে দাও, ব্যাস আর কিচ্ছু না। তাহলে এখানে দেখো এ প্লাস বি যার মান কত দেওয়া আছে 9, তো 9-এর বর্গ করলে চলে আসে কত 81, মাইনাস 2ab equal to কত চলে আসছে 31। তো মাইনাস 2ab সমান সমান দেখো 81 যদি ওপাশে যায় কি হবে মাইনাস, তো মাইনাস 50 চলে আসবে, তো মাইনাস মাইনাস কাটো, 2 দিয়ে কেটে দাও 25। দেখো তো তোমার বিউটিফুল এ প্লাস বি 25 আসলো কিনা, তাহলে কি আমরা এখানে এক্স ওয়াই এর মান 25 পেয়ে যাব, আর এর মান কত 9, তো লিখে দেব 9, আর এর মান তো 9, 9-এর কিউব চলে আসবে কত 729 মাইনাস মাইনাস। দেখো যদি তোমরা চাও তো পুরোটা নাও করতে পারো, সেক্ষেত্রে তোমাদের অপশানে ইউনিট ডিজিট দেখতে হবে।
যে সবার কি এক আছে নাকি আলাদা আছে। আমরা দেখতে পাচ্ছি এ আর ডি ইউনিট ডিজিট আলাদা আছে, তাই না? তার মানে নিশ্চয়ই এই এ আর ডি এর মধ্যে উত্তরটা আসবে। দেখো এগুলো না তোমাদের এক্সাম হলে বসে মাইন্ডে কাজ করতে হবে যে এটাই তোমাদের উত্তর আসবে। ওকে, তো দেখো কত আসছে এখানে, বলবে স্যার 3। দেখো এখানে যদি তুমি ইউনিট ডিজিটে করো না, যে এখানে 9 এসছে, তাহলে এখানে দেখো 5 9 45-এর 5, 5-এর সাথে 3, দেখো 5 আছে আর ওয়ার্ড আছে, ওয়ার্ডের সাথে 5 না 5-এর সাথে যে কোনো ওয়ার্ড যদি গুণ করো রিটার্ন গিফট হিসাবে ইউনিট ডিজিট 5 পাওয়া যায়। তো এখানে 5 লিখবো, 9 থেকে 5 বাদ দিলে 4 আসবে। দেখেছো, বললাম না <laughs> যে দুটোর মধ্যে একটা উত্তর আসবেই। তো চলো এবার সলিউশন করে নাও যে তোমার কারেক্ট আনসার কোনটা আসবে। দাও 3 25 75, 75-এর সাথে তুমি 9 গুণ করে দাও, 5 9 45-এর 5, হাতে আমাদের 4, 7 9 63, আর 4-এ চলে আসছে 67। তো লেখো এখানে 67। ব্যাস এবার তো মাইনাস করো যে 4 5 হাতে 1 54, 54 আর 54 অপশান এ চলে আসবে কারেক্ট আনসার, মারো টিক। হ্যাঁ চলে আসলো 1 মার্কস। চলো আগে দেখো 3 নম্বর বলেছে যে সেম প্রশ্ন, দেখো এটা ssc CGL 2023, এই মাত্র তোমাদের বললাম না যে অল ওভার সমস্ত এক্সামে আসে, তার মানে আজকের ক্লাসটা মনোযোগ সহকারে দেখা মানে কি যে তোমাদের 1 মার্কস 100% নিশ্চিত ধরে নিতেই পারো যদি এই টাইপের প্রশ্ন এসে থাকে তো। হ্যাঁ দেখো তাহলে তোমরা কি করবে, সেম লজিক অ্যাপ্লাই করবে যে সি কে তোমরা 0 ধরে নাও, তাহলে সি সব ক্যান্সেল আউট করে দেবে, সি কে ক্যান্সেল আউট করে দেবে। এবার দেখো এখানে তোমাদের এ বির মান বের করতে বলেছে। স্যার এ বির মান বের করতে বলেছে, তাহলে কি আমরা এ বির ফর্মুলা ফেলবো? হ্যাঁ মনে প্রশ্ন যাচ্ছে কিনা বলো দেখি। বলি না স্যার কেন কেন কেন, দেখো কেন করবে, তোমার দরকার নেই, তোমরা এখান থেকে A square plus B square formula ফেলে দাও না। তোমাদের বলেছিলাম না যে এই টাইপের প্রশ্ন এক্সামে দিলেই না জাস্ট ওই দুটো ফর্মুলা ইউজ করবে, যে দুটো তোমাদেরকে একটু আগেই কিন্তু বলা হয়েছে my dear friends, একটু আগে বলা হয়েছে। তাহলে এখানে তোমরা ফর্মুলা অ্যাপ্লাই করে দাও। বলবে স্যার ফর্মুলা কি, এ প্লাস বি তার whole square minus minus 2ab equal to কত বলেছে 90। তাহলে এ প্লাস বি এর মান এখানে কত পেয়েছো? বলবে স্যার 16। তাহলে 16-র বর্গ করব, কত পেয়ে যাবো? 256 পেয়ে যাব, minus 2ab equal to, আচ্ছা এ বি ইকুয়াল কত হচ্ছে 90, ব্যাস লেখো 90। এবার দেখো 256 যদি এপাশে যায় তাহলে মাইনাস হবে, তো 256 থেকে যদি আমরা 90কে মাইনাস করে দিই তো 6 6, এখানেও আসবে 6, হাতে 1, 166 চলে আসবে, 166 চলে আসবে। যদি 166 আসে তো minus 2ab equal to minus 166, তো মাইনাস মাইনাস কাটো, 2 দিয়ে কেটে দাও, আর দুগুণ 16, আর লিখে দাও এখানে 3, বিউটিফুল। তো দেখো তো এ বির মান তোমরা 83 পেলে কিনা, এ বির মান তোমরা 83 পেলে কিনা? বলবে হ্যাঁ স্যার। বাহ, এ তো শানদার প্রশ্ন, তুফানি প্রশ্ন, মজা আসছে কিনা বলো এবার my dear friend. যদি মজা লাগে, আর মজা তো আসবেই, এটা তো পরম সত্য। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটি ভিডিও কমেন্ট, লাইক এবং চ্যানেলটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না। <laughs> তো চলো দেখো পরবর্তী প্রশ্ন। দেখো এই প্রশ্নটি সলভ করার আগে জাস্ট একটি কথা, দেখো আমি কিন্তু আর অন্য কোনো সংস্থার সঙ্গে যুক্ত নেই। আগে আমি ফিউচার ব্রাইট ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত ছিলাম, ওখানে কন্টিনিউ পড়াতাম। তো এখন কিন্তু ফিউচার ব্রাইট ইনস্টিটিউটের সঙ্গে কিন্তু আমি আর যুক্ত নেই। তো ইন ফিউচার ওখানে কখনোই আর কিন্তু আমি ক্লাস দেবো না। এটাই আমার অফিসিয়াল চ্যানেল, যেখানে আমার ছবি থাকবে এবং Suman Bain Sir Maths থাকবে। তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, মধ্যে মধ্যে শেয়ার তো অবশ্যই করবে নাকি। তো চলো দেখো 4 নম্বর বলেছে যদি কি বলেছে দেখো, ভাবো এদিকে ফোকাস দাও। যদি এ বলেছে এত সমান 15, এত সমান 22 হয়, তাহলে এর মান কত? দেখো প্রশ্ন সিএসএসএল 2023, সিএসএসএল 2023 বললাম না অল এক্সামে আসে। তো কিভাবে সলভ করবে দেখো, সেম সি কে যদি সি কে 0 ধরো তাহলে এ সি 0 হবে, আরে 0-র সাথে বি গুণ করলে 0, তো এও 0, তো এও কেটে দাও, মানে সমস্ত দেখো এমন নয় যে সি কেই কাটবে, আরে সি কে কাটলে একটু ফর্মুলা তোমাদের সুবিধা হয় একটু জাস্ট, তাই না? দেখো সবগুলো তো একই, কোনো আসে যায় না। হ্যাঁ, তো দেখো এখানে সেম ফর্মুলা ইউজ করবে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি মান কত 15, তো 15 বর্গ করবে কত চলে আসবে 225 আসবে, ব্যাস 225। তো মাইনাস দাও, মাইনাস দিয়ে 2ab, আরে 2ab এ ডবল করে দাও 44, তো লেখো এখানে 44, তো চলে আসতে কত বলো মাইনাস করলে, বলবে স্যার ইউনিট ডিজিট কিন্তু 1 আসতে হবে, স্যার 1 তো সবই সব কটাতেই, হ্যাঁ? তো চলো 1, আর এখানে করো 8, বিউটিফুল 1, তা চলে আসছে 1 8 1, তো 1 8 1 কোথায়? অপশন ডি চলে আসবে কারেক্ট আনসার হলো। বলো এবার মুখে মুখে সলভ করা, আরে প্রশ্ন সলভ করবে অভি মুখে মুখে, তুফানি বেগে ঝড়ের গতিতে, মজা আসা চাই। হ্যাঁ, বাত করতে প্রশ্ন নাকি খুব কঠিন। হ্যাঁ, তো চলো আগে দেখো প্রশ্ন, দেখো দেখেছো প্রশ্ন এই টাইপের আসা মানে তোমরা মুখে মুখে সলভ করে ফেলবে উইথাউট পেন অ্যান্ড পেপার। 5 নম্বর কি বলেছে দেখো, হ্যাঁ প্রশ্ন দেখো এটা বলেছে যদি এত সমান এত এবং এত সমান এত হয় তাহলে এর মান কত। বাহ, দেখো প্রশ্ন যেভাবেই আসুক লজিক মাইন্ডে ভাববে যে Suman sir বলে দিয়েছে একটাই লজিক আমরা ইউজ করে আসবো এই টাইপের প্রশ্ন। হ্যাঁ, তো কি করবে দেখো এখানে দেখো প্রশ্ন কি দিয়েছে, জাস্ট একটু চালাকি করেছে গো, চালাকি তোমাদের সাথে খাটবে বলো। যে এখানে সবাইকে দেখো 9-এর মাল্টিপ্লাই দিয়েছে, তাহলে আমরা সবাইকে না 9 দিয়ে ডিভাইড করে দিই, ব্যাস 4 দিয়ে সব রয়েছে, তো চলো 4 দিয়ে সবাইকে ডিভাইড করে দাও, তো 40 হয়ে যাবে। তো এখানে 6 রয়েছে, তাহলে আমরা কি করবো, আচ্ছা এখানেও 6 হবে, বাই মিস্টেক হয়তো টাইপের মিস্টেক হয়েছে, চলো অসুবিধা নেই, তো 6 6 ক্যান্সেল আউট করে দেবো।
তাহলে এখানে পড়ে থাকবে কি আমাদের, বলবে sir A square plus B square পড়ে থাকবে, কারণ সি কে তো আমরা 0 ধরবো, মানে সি তো ক্যান্সেল আউট হবে, সি তো ক্যান্সেল আউট, আরে সি ক্যান্সেল আউট, আরে ক্যান্সেল আউট, ক্যান্সেল আউট, তাহলে পড়ে থাকবে এখানে কি A square plus B square পড়ে থাকবে। ভালো করে ফোকাস দেবে কিন্তু এদিকে, হ্যাঁ, যে A square plus B square পড়ে থাকবে, যার ফর্মুলা কি, ফর্মুলা একটাই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার। কি ফর্মুলা বলে স্যার? এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 2ab, এই তো ফর্মুলা। তাহলে এ প্লাস বির মানে কত পাচ্ছ এখানে? 9 পাচ্ছ, 81 কিন্তু 9, 9 দিয়ে কেটে সব ছোট করে দিয়েছে, 9 নেবে, তো 9-এর বর্গ পাবে 81 মাইনাস 2ab, ব্যাস কত আছে 40, 40, তাহলে এখানে বসিয়ে দাও আর 80, তো লিখে দাও 80, তো চলে আসবে 1। স্যার 1, তো 1 কোথায়? Option A correct answer. আরে এই টাইপের প্রশ্ন আমি বললাম না, 4 থেকে 5 সেকেন্ড, আরে ম্যাক্সিমাম টাইম লিখে রাখো। এইসব টাইপের টাইমের বাইরে, মানে 4-5 সেকেন্ডের বাইরে তোমাদের আশা করি সময় লাগবে না, এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, কারণ মুখে মুখে সলভ করবে তো। আরে বলেছে A square plus B square, direct কি করবে? আরে যে মান দেবে, এত কিছু যদি নাও করো কোনো অসুবিধা নেই। যে স্যার ফর্মুলা ভুলে গেছি, ঠিক আছে চলো, যদি দেখছো যে A square plus B square দিয়ে রয়েছে, আরে যে মান তোমাদেরকে দেবে তার বর্গ করবে, তার কি করবে? বর্গ, বর্গ করলে এখানে এ বির মান যা পাবে তার ডবল করে এখানে মাইনাস করে দেবে, ব্যাস এই তো ব্যাপার। বলো বলো এবার তো বলো, দেখো সেম তো তাই, ব্যাস এর বর্গ করবে, এর ডবল করবে, তো ডবল করে চলে আসে 80, 80 চলে আসবে, তো ইকুয়াল চলে আসবে কত? 1, আর 1 অপশন এ কারেক্ট আনসার। দেখো দু একবার যদি তোমরা প্র্যাকটিস করো না, তোমাদের অটোমেটিক্যালি চলে আসবে মাইন্ডে যে আমরা এটাকে আরো কিভাবে ফাস্ট করতে পারি, তাই না? <laughs> তো চলো আগে দেখো প্রশ্ন কি বলেছে, সেম প্রশ্ন, শুধু এবার দেখো প্রশ্ন কিন্তু একটু কিন্তু ঘুরিয়ে দেওয়া আছে নাকি, ডাটা কিছুটা দেখো বেশি দেওয়া আছে, বেশি দেওয়া আছে এই নয় যে প্রশ্ন স্যার আলাদা করবেন, মোটেও না, লজিক একটা, হ্যাঁ ওয়ান ট্রিক্স, প্রশ্ন সব খতম। দেখো সেম সি কে ক্যান্সেল আউট করো, তো চলো কাটো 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 কাটো। তাহলে এখানে দেখো পি কার মান বের করতে হচ্ছে এখন, বলবে sir A cube plus B cube. Sir এর ফর্মুলা তো আমরা সবাই জানি যে এ প্লাস বি তার whole cube minus 3 a b into a plus b, এই তো ফর্মুলা, এই তো ফর্মুলা। তাহলে এখান থেকে তুমি এ প্লাস বির মানটা এখানে পেয়ে যাচ্ছ 6, এ বির মানটা পাচ্ছ এখানে কত, এ বির মান পাচ্ছ কত 11। তো ডাইরেক্ট বসিয়ে দাও, এ প্লাস বির মান কত পেয়ে গেছে এখানে, আচ্ছা এখানে 6 আছে 14 আছে, আচ্ছা আমরা 14কে না ক্যান্সেল আউট করে দিই, হতে পারে মিস্টেক, হ্যাঁ তো চলো তাহলে 6-এর কিউব চলে আসবে কত? 216, 216 করো, মাইনাস এ বির মান কত? 11, তো 11 করো, আর এ তো 6, তো 6 লিখে দাও। তাহলে 3 6 18, আরে 18-র সাথে 11 গুণা ছেড়ে দাও আর জুড়ে দাও, ব্যাস 198। বোঝা গেছে কি বললাম? তো মাইনাস করো 8 হাতে 1 10, 11 তে 10 হলে 1 1, তো চলে আসছে কত এখানে দেখো 18, তো 18 কোথায় রয়েছে? অপশান এ। তো অপশান এ কারেক্ট আনসার। তার মানে তোমরা এই 14কে এখান থেকে ক্যান্সেল আউট করে দাও। বোঝা গেছে? বোঝা গেল? বোঝা গেল? শুধু ঘাবড়ানো দেওয়া, তাছাড়া আর কোনো কাজে আসলো কি আমাদের? আমাদের তো উত্তরটা দরকার। বলো তো এবার খতরনাক লজিক মনে হলো কি না? দেখো my dear friends, এত সুন্দর লজিক তোমাদের মাঝে নিয়ে আসি, তো অবশ্যই কিন্তু যদি ভালো লাগে একটু ভিডিও কমেন্ট করো, লাইক করো এবং চ্যানেলটিকে শেয়ার করতে কিন্তু ভুলো না। ওকে, 7 নম্বর কি বলেছে? যদি a plus b plus c equal to 5 আর এর মান বলেছে এত, তাহলে এর মান কি কত হবে বের করতে বলেছে। চলো এটা, আচ্ছা এটা না তোমরা বাড়িতে সলভ করবে, ঠিক আছে? তোমাদের জন্য এটি রাখা হলো, দেখা যাক যে তোমরা ঠিকঠাক মন দিয়ে দেখছো কিনা, বাড়িতে প্র্যাকটিস করছো কিনা। যদি প্র্যাকটিস করে থাকো তোমাদের কাছে এই প্রশ্ন জলভাত। ওকে, তো চলো আগে আগে দেখো কি বলেছে। এটা এসেছে সিএসএল 2023, তো সেম প্রশ্ন সেম লজিক। সি কে কাটো, কেটে দাও, ব্যাস 22, ব্যাস কেটে দাও, a cube plus b cube. Formula বলবে স্যার, ফর্মুলা তো আমাদের এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b, এই তো ফর্মুলা। তো এ প্লাস বি এর মান কত বলেছে? 12, তো 12 লেখো, 12-র কিউব মাইনাস এ বির মান কত? 22, ব্যাস, আর এর মান তো 12ই, এ প্লাস বি এর মান। তো এখান থেকে যদি ইউনিট ডিজিট তোমরা গুণ করো, ইউনিট ডিজিট 2 আছে, 6 আছে, 4 আছে, 6 আছে, তার মানে দেখো উত্তর যাই হোক এই দুটোর মধ্যে আসতে হবে, কারণ 6 6 মিল দেখছি। যেখানে 2 এর কিউব হচ্ছে 8, 8 2 4 3 4 12, 2 2, তো 8 থেকে 2 বাদ দিলে 6, দেখেছো দেখেছো ইউনিট ডিজিট 6, তার মানে যে তোমার এই বি আর ডি এর মধ্যে উত্তর হবে, বি আর ডি এর মধ্যে উত্তর হবে। এবার একটু করতে হবে তোমাদের, তোমরা এখান থেকে তো এটুকু তো শিওর হয়ে গেছো যে চট জলদি আমরা বের করে নিতে পারছি যে কোন দুটোর মধ্যে একটা আমাদের কারেক্ট আনসার আসবে। যে 12-র কিউব করবে তাহলে এবার কত চলে আসবে? 12-র কিউব যদি করে দাও 1728 চলে আসবে, মাইনাস এখানে করো 3 22 66, 66, তো লেখো 66-র সাথে 12 গুণ করে দাও, 6 12 72, 72-এর 2 হাতে 7, 6 12 72, 72 আর 7 7 9, ব্যাস লিখে দাও এখানে। হ্যাঁ, মাইনাস করো যে 6 9 আর 3 12, হাতে 1 8 8, তাহলে এখানে কত করবো আমরা? 8 করে দেবো। হ্যাঁ 8 হয়েছে না? আচ্ছা এখানে দেখো এখানে এসছে আমাদের 6 9 আর 3 12, শেষে 36 দেখবো আমরা, 36 এখানে আছে। তো চলো অপশান বি কারেক্ট আনসার, তো 936 চলে আসবে, 936 অপশান বি কারেক্ট আনসার। আগে দেখো নাও CHSL 2023, তো সেম প্রশ্ন সেম লজিক। দেখো এবার এটা তোমরা করবে, দুটো প্রশ্ন তোমাদের জন্য রাখা হচ্ছে। এর আগে একটি টাইপ ছিল, এটা অন্য টাইপ। আগে যে টাইপটা তোমাদের হোমওয়ার্ক ছিল আর এই যে হোমওয়ার্ক যেটা থাকছে দুটো কিন্তু আলাদা, বাট লজিক তো এক, লজিক তো এক। সিনা ঠককে বলবে যে এই টাইপের প্রশ্ন আজকের পর থেকে আমরা জলভাত করে সলভ করে আসবো এক্সাম হলে, দেখা মাত্রই প্রশ্ন সলভ স্যার, তাই না? তো চলো সেম প্রশ্ন, সিকে যদি 0 ধরো, মানে কি বলতো এই টাইপের প্রশ্ন দেখা মাত্র না জাস্ট শুধু পেন একবারে ঝড়ের গতিতে চালাবে, একেবারে ঝড়ের গতিতে। তো এখানে 12, তো চলো কি কত চলে আসবে বলো? ফর্মুলা কি, এই ফর্মুলা অ্যাপ্লাই করে দাও, এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b, a plus b মান কত 12, 12-র কিউব 1728 মাইনাস এ বির মান, এ বির মান, হ্যাঁ এ বির মান কিন্তু এখানে নেই, বের করতে হবে। এই দেখো এখান থেকে আমরা এ বির মান বের করবো, চলে এসো এই দিকে, যে a square plus b square formula, sir formula তো এ প্লাস বি তার whole square minus 2ab। এবার এ প্লাস বি মানে মান কত 12, এই যে 12, তো 12-র বর্গ 144, তো লেখো 144 আছে, ইকুয়াল এখানে 50 আছে, 50 দিয়ে দাও, মাইনাস 2ab equal চলে এসছে কত 50, তো মাইনাস 2ab সমান সমান কত চলে আসবে 90 চলে আসবে, মাইনাস, তো মাইনাস মাইনাস কেটে দাও, 2 দিয়ে কেটে দাও 45, এই নাও 45, এ বির মান 45 পেয়েছো তাই তো? হ্যাঁ, তাহলে এখানে এ বির মান আমরা 45 বসিয়ে দেবো আর এর মান তো 12 লিখে দেবো। এবার দেখো এখান থেকে যদি ইউনিট ডিজিট দেখো, সবার ইউনিট ডিজিট আলাদা আছে, তাহলে কোনো প্রশ্নই নেই, আমরা ডাইরেক্ট ইউনিট ডিজিট ধরে সলভ করব। দেখো যেহেতু আমরা দেখতে পারছি এখানে ইউনিট ডিজিট সবারই আলাদা আছে, তো চলো মজা আসবে। তো এ প্লাস বি মতো 12, তো 2 নেবো এখানে, 2 এর কিউব কত 8 লিখবো এখানে 8 মাইনাস, আরে 5 রয়েছে, 5-এর সাথে মানে দেখো 5-এর সাথে যদি তুমি যে কোনো ইভেন নাম্বার গুণ করে দাও, ইউনিট ডিজিট সবসময় মিষ্টি, তো মিষ্টি, তো চলে আসবে একক ঘরের সংখ্যা 8, তো খোঁজো 8, খোঁজো 8, অপশন ডি। কেউ নেই যে তোমাদের সাথে এই প্রশ্ন এর থেকে সুপারফাস্ট টেকনিকে করতে পারে। যদি প্র্যাকটিস ঠিকঠাক করো না, এ যা শিখলে এর থেকেও আরো তোমরা ফাস্ট সলিউশন করতে হবে, কিন্তু বোঝানোর জন্য তোমাদেরকে এত স্লোলি স্লোলি দেখানো হলো যাতে মজা এসে যায় সবার। বোঝা গেছে my dear friends? বলো এবার পারবে তো এই টাইপের প্রশ্ন, হ্যাঁ কি না? 100% পারবে এই টাইপের প্রশ্ন এক্সাম হলে এবার থেকে সলভ করে আসতে, অভি 4 থেকে 5 সেকেন্ড। মজা আসছে?
একটি লাইক কমেন্ট অবশ্যই করে যাবে। আর এই সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ওখানে সবাই জয়েন হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, ওখান থেকে সুন্দর করে জয়েন হয়ে যাবে, যেখানে পিডিএফটা ডাউনলোড করে নিয়ে বাড়িতে বসে একবার বিউটিফুল ভাবে প্র্যাকটিস করে নেবে। ওকে my dear friends, তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।